এই যে আমার আলু ক্ষেত, আজ 35 থেকে 40 দিন বয়স। যে আলু ক্ষেতে দুই কেলে মাঝখান দিয়ে ভুট্টার বপন করছি। আলু ক্ষেতে যে আমার অসুখ ধরে ফেলছিল, খুব কষ্ট হয়েছে অসুখটা ফিরাইতে। ইনশাল্লাহ এখন অনেকটা অসুখ মানে রোগটা প্রতিরোধ হয়েছে। এখন আস্তে আস্তে গাছগুলো আবার সতেজ হইলেই আল্লাহর রহমতে। এই যে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা গাছ লাগাইছিলাম, ভুট্টা গাছটা জন্য আর কি পানি দিতে পারতেছি না, মানে ভুট্টা গাছ একটু বড় না হইলে পানি দিলে আর কি পচন ধরিল ভুট্টা গাছটা, যার বিধায় কারণে পানি দিতেছি না। দিই দু একদিনের ভিতরে পানি দিব। যে এদিক দিয়ে করে অসুখ রোগটা করে বেশি ধরছিল, যে প্রত্যেকটা গাছে পাতাগুলো দেন না মরা মরা, খুব পরিশ্রম করতে হয়েছে যে 2 দিন পর 3 দিন পরে পরে ওষুধ দিতে হয়েছে। ওষুধ দিয়া এখন গাছটা একটুনি সজীবতায় ফিরে আসছে। এখন দেখা যাক বাকিটুকু আল্লাহর হাতে, আল্লাহ যে রহমত করে। আপনাদের দেখায় আলু কিন্তু <laughs> ধরছে, ছোট ছোট আলু। আমি সেই দিন একটা গাছ করছিলাম, এই যে আপনাদের একটা গাছ করে দেখাই। রোগের কারণে আলুগুলো, যে আলুটা এই যে আলু, এই দেখেন, এই যে আলু, এই যে ছোটো একটা আলু ছিঁড়ে আছে গা, মানে যে এটাতে কিন্তু আলু হয়। তো এই যে আলুটা না অসুখের কারণে একটু ফলনটা মনে হয় কমই নাকি কে জানে। এই আলু ধরতেছে, দেখছেন, এই যে আলু। আর ওই দিক দিয়ে হইল, এই যে গাছটা চিড়ে আছে গেছে, এটা কিন্তু আলুর জল। এই যে ভিতরে দেখেন, এই যে ভিতরে দেখেন আলু, এই যে বেশি করলে গাছটা মরে যাবে গা। আছে মোটামুটি হইতেছে এই আর কি। এই যে আলু, এই যে চিড়ে আছে গা, পিছনে আলুটা চিড়ে আছে গা, এই আলুটা চিড়ে আছে। এই আর কি, আল্লাহর রহমতে দেখা যাক কি হয়। আছে ফলন, যদি আল্লাহ রহম করে তাহলে তো দোয়া করেন আপনারা।